এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন, যে এটা একটু বড়, এটা বিগ সাইজ, এটা হচ্ছে কালেকশন।
বড়
এগুলো প্রাইস চান আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা নিতে গেলে আড়াই থেকে তিনশো টাকা প্রাইস হচ্ছেন, শুধু সাতশো টাকা কিন্তু এটা না।
পাচ্ছেন, এগুলো বাইরে
এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছয়টি সেট নিতে গেলে পড়বে হলো একশো টাকা।
এগুলো একটি তো দাদিরা
নানিরা যারা পানখোর আছেন, পানখোর দিনে মনে করেন বিশ পঁচিশটা পান লাগে, ট্রাভেলে গেলে পান লাগে, যেখানে যান সেখানে পান লাগে, পানের বাটা লাগে, পানের বাটা বড় হয় যেটা বাসায় থাকে বাসা থেকে নিতে পারে না, তাদের জন্য আজকের এই পানের বাটা দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু টিকিয়া কাবাব, সালাদ, আপনার চাটনি, ভর্তা, বিভিন্ন ধরনের মিল্ক প্যান, ফ্রাই প্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কড়াই, আপনারা পাতিল, প্লেট এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়।
আপনাদের আপনারা
সব ধরনের বেকিং আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
প্লেট আছে আপনার থেকে
লাভ আপনারা দেখেন এই যে রাইস প্লেট ডিপের মধ্যে অনেকে কিন্তু ওই যে সেট, তো এটা প্রাইস পড়বে হলো।
ফাইভ পিস
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে চমৎকার চমৎকার সব কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব কালেকশন। তো প্রথমে আমি দেখিয়ে দিই চমৎকার একটি কাপ পিস সেট কালেকশন। আপনারা চাইলে কিন্তু এগুলো ছয় পিস নিতে পারেন, বারো পিস নিতে পারেন, অথবা আপনারা যদি মনে হয় যে একটি সেট নেবেন একটি সেটও নিতে পারেন। তো এগুলো একটি সেট নিতে গেলে পড়বে হলো একশো টাকা। আপনারা ছয় পিস বারো পিস নিতে গেলে আপনাদের পড়বে ছয় পিস নিতে গেলে ছয়শো, বারো পিস নিতে গেলে বারো পিস বারোশো। তো খুবই নাইস একটা ডিজাইন এবং নিউ ডিজাইন। এছাড়া আমি সিরামিকের কিছু এই যে আমি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা টিপট কালেকশন। তো এই টিপট কালেকশনটার প্রাইস কেমন হবে আপনারা বলতে পারেন? এই টিপট কালেকশনটির প্রাইস, এটার প্রাইস মাত্র, আমি প্রথমে একটু দেখিয়ে দিই, আমি প্রাইসটি বলছি, আমি প্রথমে দেখিয়ে দিই আপনাদের কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অনেকে কিন্তু বাসা বাড়িতে অতিথি আপ্যায়নে কিন্তু এই ধরনের কালেকশনগুলো ব্যবহার করতে পছন্দ করে, ভালোবাসে সিরামিক আইটেমগুলো। তো এটা প্রাইস পড়বে হলো মাত্র সাতশো টাকা। তো ভিউয়ার্স অবাক হচ্ছেন, শুধু সাতশো টাকা কিন্তু এটা না। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছয়টি পিস এবং ছয়টি কাপ, টোটাল সেভেন পিস সাতশো টাকা। টোটাল সেভেন পিসের সেটটাই হলো সাতশো টাকা। সিরামিকের পাশাপাশি যারা কাঁচেরগুলো খুঁজছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাইরে নিতে গেলে আড়াই থেকে তিনশো টাকা প্রাইস কিন্তু আপনার পড়ে যায়। তো এটার প্রাইস পড়তেছে মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ধরনের চমৎকার একটি কালেকশন, একটি সেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এছাড়াও ছোটো বড় বিভিন্ন ধরনের কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোতে কিন্তু টিকিয়া কাবাব, সালাদ, আপনার চাটনি, ভর্তা সব কিছু সার্ভ করতে পারবেন একশো টাকায়, মাত্র একশো টাকায়। আপনারা যদি বোল চান, আপনারা দেখতে পাচ্ছেন ডিপ বোলের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এছাড়াও ডেজার্ট প্লেট, ডেজার্ট প্লেট এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। এছাড়াও যদি অতিরিক্ত ডিপ চান, যে বেশি ডিপ দরকার আপনার কারি বোল হিসেবে ব্যবহার করার জন্য, এগুলোর প্রাইস পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। সার্ভিং ডিশ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ, এটাও পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা। তো ছোটো বড় সব ধরনের সাইজ আছে, আপনারা বড়টা চাইলে বড়টা নিতে পারেন। এখানে ছোটো বড় সব ধরনের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন।
তো এটা প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এগুলো হলো হোয়াইট কালার আছে, রেড কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন এই বড় সাইজ, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু ছোটোর মধ্যে, এটার উপর প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এবং আপনারা যে সিরামিকের মগ কালেকশন, সিরামিকের মগ কালেকশন আমি আরও দেখিয়ে দিব, যেগুলো মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। এছাড়াও কিছু রাইস প্লেট আছে, আপনারা দেখেন এই যে রাইস প্লেট ডিপের মধ্যে, অনেকে কিন্তু ওই যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার জন্য এটা কিন্তু অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন ডিপের মধ্যে, এটা প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এইটার আবার আরেকটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই যে এটা একটু বড়, এটা বিগ সাইজ, এটা হচ্ছে বড়, এটা প্রাইস পড়বে হলো দুইশো টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো সিরামিক আইটেম, সিরামিকে খুবই চমৎকার প্রিন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। এটাও পাচ্ছেন আপনার মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। এই যে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে হলো তিনশো টাকা, এটা প্রাইস পড়বে হলো তিনশো টাকা। আপনার এগুলো হলো মার্বেল, খুবই চমৎকার। এগুলো কিন্তু ওভেন প্রুফ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো চারশো টাকা, খুবই নাইস একটা কালেকশন। এটা সাধারণত পুডিং বাটি বলা হয় এটাকে, যে অনেকে কিন্তু এই যে পুডিং যে বাটি ব্যবহার করে, বিভিন্ন স্টেনলেস স্টিলের ব্যবহার করে, তো আপনারা চাইলে কিন্তু সিরামিকগুলো ব্যবহার করেন। এবং ওভেন প্রুফ, এগুলো ওভেন প্রুফ, এটার প্রাইস পড়বে হলো চারশো টাকা, চারশো টাকা। খুবই নাইস একটা কালেকশন ভিউয়ার্স। তো এখানে কিন্তু আরও অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন আমি দেখিয়ে দিই এক নজরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন, ভিডিওটির সাথে থাকবেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সিরামিকের প্লেট রিজনেবল প্রাইসে মাত্র একশো টাকা, একশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই সিরামিকের ডিনার প্লেটগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কালারও অসংখ্য, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে এবং বড় বড় বিগ বিগ সাইজের বোর্ড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার দুশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আরও আছে, এগুলো হলো তিনশো টাকা। তা এক কথায় ভিউয়ার্স, এখানে আপনারা ইউনিক যেসব আইটেম, সব ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া বেকিং আইটেম, সব ধরনের বেকিং আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে লাভ শেপ থেকে স্কোয়ার শেপ, রাউন্ড শেপ, সব ধরনের বেকিং আইটেম, নন স্টিক এবং নর্মাল সব ধরনের বেকিং আইটেমগুলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ পর্যন্ত। এবং আমি চমৎকার একটা জগ কালেকশন দেখাই, এগুলো প্রাইস পড়বে হলো তিনশো সত্তর টাকা। কয়েকটা ডিজাইন হয়, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কয়েকটা প্রিন্ট কিন্তু হয়। এছাড়াও আরেকটা চমৎকার কালেকশন আপনাদের দেখিয়ে দিই আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ফাইভ পিসের একটা সেট, ফাইভ পিসের সেট। অনেকে কিন্তু সেট পছন্দ করেন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এখানে পাঁচটি সাইজের ফাইভ পিসের সেট। তো এটা প্রাইস পড়বে হলো পাঁচশো টাকা। এইগুলো কিন্তু ওভেন প্রুফ, আপনারা চাইলে কিন্তু ওভেনে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে আপনারা মশলাদানি হিসেবে ব্যবহার করতে পারেন, মশলা কিন্তু সুন্দর বাটা মশলা রেখে আপনারা ফ্রিজিং করতে পারেন। এটা প্রাইস পড়বে হলো ফাইভ পিসের সেট পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা গ্লাসের ওয়েল জার এবং খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিস্টেমটা, যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনারা ঢেলে নিতে পারবেন। এটা বিভিন্ন কালার হয়, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারফুল যারা নিতে চান কালারফুল নিতে পারেন, আবার যারা সিম্পলের মধ্যে চান এটা নিয়ে নিতে পারেন। এটা হলো পাঁচশো এম এল, ক্যাপাসিটি হলো পাঁচশো এম এল, প্রাইস একদম রিজনেবল, মাত্র একশো টাকা। তো এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেমন আপনারা বিভিন্ন ধরনের মিল্ক প্যান, ফ্রাই প্যান থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কড়াই, আপনারা পাতিল, ইভেন আপনারা মগ কালেকশন এগুলো পেয়ে যাবেন এক থেকে দেড়শো টাকার মধ্যে। এবং সবচেয়ে আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিই, বিশেষ করে যারা ওক পেনগুলো খুঁজছেন যেসব মা বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টেনলেস স্টিল সম্পূর্ণ লিড সহ চমৎকার একটি কালেকশন। তো এই ওক পেনগুলোতে সাধারণত রোস্ট করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা নর্মালি কিন্তু রোস্ট করতে পারবেন, পোলাও করতে পারবেন। খুবই চমৎকার কালেকশন, সম্পূর্ণ stainless steel, hundred percent food grade stainless. এটা সাইজ হলো আঠারো, এটা সাইজ হলো আঠারো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুই পাশে খুবই চমৎকার হ্যান্ডেল দেয়া এবং উপরে আপনার লিডের মধ্যে নোব দেওয়া, যাতে করে আপনাদের গরমে যে তাপটা তাপটা যেন হাতে না লাগে। তো এটা প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা। তো দাদিরা নানিরা যারা পানখোর আছেন, পানখোর দিনে মনে করেন বিশ পঁচিশটা পান লাগে, ট্রাভেলে গেলে পান লাগে, যেখানে যান সেখানে পান লাগে, পানের বাটা লাগে, পানের বাটা বড় হয় যেটা বাসায় থাকে বাসা থেকে নিতে পারে না, তাদের জন্য আজকের এই পানের বাটা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পানদানি, আপনার পান সুন্দরভাবে সাজিয়ে নেবেন, এখানে কিন্তু এক্সট্রাভাবে সুপারি নেবেন, জর্দা নেবেন, যার যেটা তাম্বাকু মাম্বাকু সব নিয়ে নেবেন, এখানে পানের বোটা নেবেন এবং চমৎকারভাবে কিন্তু এখানে পানগুলো সাজিয়ে রাখতে পারবেন। খুবই চমৎকার। নানি দাদি খালারা নানুরা দাদুরা যারা পান খাও তারা দ্রুত কিন্তু পারচেস করবা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা বা দুশো পঞ্চাশ টাকা। তো দুশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই পারচেসটা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও আরেকটি চমৎকার একটা প্রোডাক্ট আমি দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন পুডিং বাটি, এটাও পুডিং বাটি, এটার প্রাইস পড়বে হলো দুশো টাকা, দুশো টাকা। আপনার সাইজ দেখতে পাচ্ছেন এবং বড়টার প্রাইস পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা। এটা ছোটো সাইজ দুশো টাকা এবং বড় সাইজটা পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখানে আসলে প্রোডাক্টের অভাব নেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যারিয়াস প্রোডাক্ট, এক কথায় হাউস হোল্ডের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, অ্যাড্রেসটি হলো মরিয়ম কালেকশন, মরিয়ম কালেকশন, দোকান নাম্বার একশো আটচল্লিশ, Dhaka new market, new mark new super market, Dhaka. এছাড়াও ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা আশেপাশে আছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই পাইরেক্সের যে কালেকশনগুলো আছে পাইরেক্সের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। ভিডিওগুলোর সাথে থাকবেন, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।